আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম KURIGRAM electronics. ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। আমার দোকান পড়ছে 34 নং ওয়ার্ডে, শরীফপুর কোনাপাড়া, জুয়েল মার্কেট। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো স্মার্টেন কোম্পানির 700 VA 500 watt IPS, 700 VA 500 watt. যারা বাসাবাড়িতে তিনটা সিলিং ফ্যান, একটা টেলিভিশন এবং 5-6টা লাইট চালাবেন, তারা কিন্তু এই আইপিএসটি অনায়াসে নিতে পারেন। এই আইপিএসটি পিওর সাইন ওয়েভ হওয়াতে আপনাদের বাসার যত ডিভাইসগুলো আছে, যেমন ফ্যান, লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা, ল্যাপটপ, কোনো কিছুর কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ এটা পিওর সাইন ওয়েভ এবং 100% ইউপিএস মোড। আপনাদের ডিভাইসের কোনো প্রকার ক্ষতি হবে না। প্রিয় দর্শক, এটা ইন্ডিয়ার হরিয়ানায় তৈরি একটি আইপিএস, খুবই ভালো মানের আইপিএস। আপনারা অনেকেই দেখা যায় আপনাদের রুম আছে তিনটা, তিনটা রুমে তিনটা ফ্যান থাকলেও একসাথে কিন্তু তিনটা ফ্যান প্রয়োজন হয় না অনেকের। অনেকে দেখা যায় একটা রুমে বা দুইটা রুমে ফ্যান সবসময় সচল থাকে, লাইটগুলো সচল থাকে, কারেন্ট চলে গেলে ওই দুইটা রুমেরই ব্যাকআপ দেওয়া দরকার হয়। তারা কিন্তু আমাদের এই রহিমআফরোজ কোম্পানির লুকাস AP100 ব্যাটারিটি নিতে পারেন। প্রিয় দর্শক, এই লুকাস AP100 একটি ব্যাটারি 18 মাস গ্যারান্টি থাকে। এটা 100 এম্পিয়ার ব্যাটারি। এটাতে আমরা একটি ফ্যান চালিয়ে দেখেছি এই আইপিএস এর মাধ্যমে প্রায় 10 ঘন্টার মতো ব্যাকআপ আসে। এখন যদি আপনারা দুইটা ফ্যান চালান তাহলে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি তিনটা চালান সেক্ষেত্রে 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। এই ব্যাটারিগুলোর মান কিন্তু অনেক ভালো। আপনারা যেখানেই থাকেন না কেন, যে জেলায় থেকেই মালগুলো নেন না কেন, আপনাদের এলাকায় থেকেই কিন্তু ব্যাটারিগুলো ওয়ারেন্টি ক্লেম করা সম্ভব। যদি কোনো ত্রুটি হয়, কোম্পানির লোক আপনার বাসায় যাবে, ব্যাটারি পরীক্ষা নিরীক্ষা করবে, প্রয়োজন হলে তারা চেঞ্জ করে দিবে। আর আমাদের আইপিএসটির এটা কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 100% অথেন্টিক প্রোডাক্ট, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই আইপিএসগুলো আপনারা আমাদের কাছ থেকে একদম নিশ্চিন্তে নিতে পারেন। এটা ক্যাপাসিটি 500 ওয়াট হলেও আপনারা এই ব্যাটারি দিয়ে যখন চালাবেন তখন সর্বোচ্চ তিনটে ফ্যান, 2-3টা লাইট চালাবেন, সেক্ষেত্রে আপনাদের ব্যাটারিটি অনেক দিন টিকসই করবে। আর যদি 100 এম্পিয়ার ব্যাটারি দিয়ে দেখা যায় তিনটা ফ্যান, একটা টিভি, আরও মানে আনুষঙ্গিক 500 ওয়াটই লোড চালাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটার ব্যাকআপ টাইম এবং লাইফ টাইম দুই কম হবে।
যাই হোক প্রিয় দর্শক, এই প্যাকেজটি smarten 700 VA 500 watt pure sine wave IPS এবং রহিম আফরোজের লুকাস AP 100 100 এম্পিয়ার যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, 18 মাসের গ্যারেন্টিযুক্ত এই ব্যাটারি এবং আইপিএস প্যাক 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় এই আইপিএস প্যাকেজটি আপনারা আমাদের দোকান থেকে নিতে পারেন। আর যদি কারো দোকানে না এসে কুরিয়ারে নেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে 2000 টাকা অগ্রিম বিকাশ করবেন, ঠিকানা লেখায় দেবেন। অবশ্যই এসে পরিবহনের ঠিকানা, বাংলাদেশের যে কোনো জেলায় বা থানা পর্যায়ে এসে পরিবহনের অফিস থাকলে আমরা দিতে পারবো। আর যদি শুধু আইপিএস নেন, সেটা হোম ডেলিভারি করা সম্ভব, ব্যাটারি কিন্তু হোম ডেলিভারি করা সম্ভব না। প্রিয় দর্শক, আমরা সব সময় চেষ্টা করি একদম টাটকা যে মালগুলো, একদম উৎপাদনের পরপরই আমরা মালগুলো আমাদের হাতে নিয়ে এসে আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই, যাতে আমার যারা সাবস্ক্রাইবার আছে, শুভাকাঙ্ক্ষী আছে বা কাস্টমার রয়েছে, তারা কিন্তু ভালো সার্ভিস পাবে। সবসময় এই চেষ্টাই করি প্রিয় দর্শক। আমার হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন এখানে লুকাস AP 100 10টা মাল আজকে এসেছে আমাদের হাতে, আমরা কিন্তু আজকেই অ্যাড দিলাম। এ মালগুলো একদম জেনুইন। এর রেট দেওয়া আছে 17,350 টাকা। এখানে আমরা কমিশন যতটা সম্ভব ছাড় দিয়ে কিন্তু আপনাদের কাছে বিক্রি করি, এটা সব সময়। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে বেশি লাভের আশায় কখনো সৎ পথ না হারাই, সব সময় যেন সততা অবলম্বন করে সৎভাবে আপনাদের সাথে ব্যবসা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।